আজ বৃহস্পতিবার বান্দরবনের রুমা উপজেলায় সোলার সংযোগের সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ঠিকাদারের মৃত্যু হয়েছে। নিহতের নাম রুবেল বড়ুয়া। সে কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার পল্লানপাড়া এলাকার মনোরঞ্জন বড়ুয়ার ছেলে। তিনি সোলার প্রকল্পের ঠিকাদার ছিলেন। মিরসরাইয়ে নিজ বসতঘর থেকে হাত পা বাঁধা অবস্থায় ফয়েজ আহমদ নামে এক বৃদ্ধের রক্তাক্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। কক্সবাজার সদর উপজেলার ভারুয়াখালী ইউনিয়নের ৯ নং ওয়ার্ড আদর্শ গ্রাম এলাকায় দুই বড় ভাইয়ের ছুরিকাঘাতে শওকত উসমান নামে এক যুবক নির্মমভাবে খুন হয়েছেন। আজ বৃহস্পতিবার সকাল ৯টার দিকে ভারুয়াখালী এবং রশিদনগর লাগোয়া রেলপথ এলাকায় এই ঘটনা ঘটে। বান্দরবনের নাইক্ষ্যংছড়ি সীমান্ত এলাকায় মাইন বিস্ফোরণে একজনের পা বিচ্ছিন্ন হয়ে গেছে। আহত ওমর মিয়া কক্সবাজারের রামু উপজেলার কচ্ছপিয়া ইউনিয়নের মৌলভীকাটা গ্রামের বাসিন্দা বলে জানা যায়। চট্টগ্রামে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন আরও ১৩ জন। আজ বৃহস্পতিবার দুপুরে সিভিল সার্জন কার্যালয় থেকে পাঠানো সর্বশেষ ২৪ ঘণ্টার প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়।